Naushad Siddiqui যে ফ্রেশ একটা রাজনৈতিক ঘরানা প্রচলিত যেভাবে চলেছে, কিছু মাফিয়া তারা রাজনৈতিক এরিনাটাকে যেভাবে ঘুলিয়ে রেখেছে, যেখানে স্বচ্ছ মানুষ আসার কোনো পথ তারা রাখেনি, আসলেও তারা হাঁপিয়ে উঠবে, হাঁপিয়ে উঠে চলে গেছে। কিন্তু একমাত্র Naushad Siddiqui তিনি যোগ্য মানুষকে যোগ্য সম্মান দিয়ে তিনি রাজনীতি করছেন এবং সৌজন্যের রাজনীতি করছেন। তার আদর্শে দলিত, আদিবাসী এবং সমস্ত পর্যায়ের মানুষ তারা মুগ্ধ এবং তারা আইএসএফের প্রতি তারা তাদের সমর্থন দেবে, এইরকম একটা মানসিকতা তৈরি করে নিয়েছে, যার জন্যে আইএসএফকে আমি এক নম্বরেই রাখব।
আপনি হচ্ছে গিয়ে লোকসভার ক্যান্ডিডেট জয়নগর লোকসভা কেন্দ্রের, সেই জায়গায় 7টি থানার মধ্যে আপনি প্রচার করবেন। সেই 7টি থানার মধ্যে কি আপনার ক্যানিং পূর্ব বিধানসভা অর্থাৎ জীবনতলায় আপনার কোনো সভা করার পরিকল্পনা আছে?
হ্যাঁ আছে, জীবনতলায় সভা করব।
সেই জায়গায় সংগঠন আপনাদের সঙ্গে যোগাযোগ, তাদের সঙ্গে যোগাযোগ কেমন, আপনাদের সংগঠন কেমন?
হ্যাঁ, যোগাযোগ ভালোই আছে, সংগঠনও আমাদের ভালোই আছে।
তো সেই জায়গায় যারা সংগঠন আছে তারা ক্যান্ডিডেট হওয়ার পরে আপনার সঙ্গে যোগাযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, তারা স্বতঃস্ফূর্তভাবে যোগাযোগ করেছে, এখনও যোগাযোগ করে যাচ্ছে। মানে আমি যে যখন ঘোষণার পর থেকেই তারা স্বতঃস্ফূর্তভাবে যোগাযোগ করেছে এবং তারা খুশি, আমি প্রার্থী হওয়াতে তারা খুশি এবং তারা সর্বতোভাবে আমাকে নিয়ে তারা ময়দানে ঝাঁপিয়ে পড়বে এ কথাও তারা দিয়েছে।
ক্যানিং পূর্ব বিধানসভায় জীবনতলা যদি আপনি সভা করেন, সভার মুখ্য অতিথি বক্তা হিসেবে কাকে রাখবেন?
আমি চেষ্টা করব Naushad Siddiqui কে রাখার, উনি একান্ত না থাকতে পারলে, এবং চেষ্টা করব ওনার ডেট নিয়ে সভা করার। উনি একান্ত না সময় দিতে পারলে তখন অন্য রাজ্য নেতৃত্বের কথা ভাবব।
জীবনতলায় যে জায়গায় একটি কলেজ মাঠ আছে, জীবনতলা বাজারের সামনে একটি স্কুল মাঠ আছে, বিগত যে গেল বিধানসভায় সেই জায়গায় আইএসএফের সভা হয়েছিল, অনেকটা দূর বাজার ছাড়া একটি শ্মশান ঘাটের সেই জায়গায়। এবারে কি এই কলেজ মাঠ কিংবা জীবনতলা স্কুলের মাঠে আপনারা মানে পারমিশন আদায় করতে পেরে ওই জায়গায় সভা করতে পারবেন বলে আশা করেন?
সেটা প্রশাসনিক লেভেলে কি করবে জানি না, কেন প্রশাসন তো শাসক দলের একেবারে দলদাস হয়ে গেছে। তো আমাদের চেষ্টা থাকবে ওই রকম একটা মাঠ নেওয়ার চেষ্টা থাকবে, তো প্রশাসনের উপরে নির্ভর করবে। আমরা আইন সংবিধান মেনে কাজ করি, আমরা আইন নিজের হাতে তুলে নেব না। এখন তো নির্বাচন কমিশনার হাতে সব কিছু। আমরা চেষ্টা করব প্রশাসনিক লেভেলে পারমিশন আদায় করার। একান্ত যদি পারমিশন আমরা না পাই, বিকল্প পথ আমরা ভাবব।
এই যে 7টি থানা নিয়ে আপনার জয়নগর লোকসভা কেন্দ্র, সেই জয়নগর লোকসভা কেন্দ্রের মধ্যে কোনটাকে আপনাকে রাফ অ্যান্ড টাফ বলে মনে হয়, কোন থানাটা?
ক্যানিং পূর্ব,
কেন ক্যানিং পূর্বে এরকম মনে হয়?
ওখানে তো মানে পশ্চিমবঙ্গের সেরা ডন ওখানে আছেন শওকত মোল্লা, তাকে তো মুখ্যমন্ত্রী প্রকাশ্য সবাই বলেছেন তুই তো রাত দিন শুধু বোমা বাঁধিস। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায় তারই একজন এমএলএকে বলছেন তুই তো রাত দিন বোমা বাঁধিস। তো তিনি তো স্বীকৃতি দিয়ে গেছেন এবং তিনি তারই নির্দেশে শওকত মোল্লা ওখানে তিনি ডন, সেরা ডন হয়ে বসে আছেন।
এই যে আপনার 8টা জায়গায় প্রার্থী দিয়েছে, সম্ভবত সেকেন্ড ফেজে আরও কিছু আইএসএফের প্রার্থী দেবেন। আইএসএফের প্রতিষ্ঠাতা অর্থাৎ আব্বাস সিদ্দিকী ভাইজান যাকে বলে সবাই, আব্বাস সিদ্দিকী ভাইজান কি এই ভিন্ন দল করলেও অন্য সময় অন্য জায়গায় উনি লোকসভা ভোটের আগে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, ওনার অভিজ্ঞতা রয়েছেন। এবং আজকেও আলোচনা করব, বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব মেঘনাথ বাবুর সঙ্গে আজকে আমরা। শুরু। মেঘনাথবাবু, কিছু মানুষ বলছে যে আইএসএফ মুসলিমদের দল, আপনি হিন্দু ধর্মাবলম্বী হয়ে আপনার মনে হয়নি যে এটা হিন্দুদের দল, মুসলিমদের দল, আপনি সেই দলের যোগদান করেছেন এবং আজকে প্রতিদ্বন্দ্বিতা করছেন লোকসভায়, কি বলবেন?
এটা অত্যন্ত ভুল কথা, ভ্রান্ত ধারণা। কিছু মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা রয়েছে এখন যে আইএসএফ মুসলিমদের দল, কিন্তু আইএসএফ হচ্ছে একেবারে সেকুলার দল, ধর্মনিরপেক্ষ দল। সারা পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষের ক্ষেত্রে যদি কোনো একটা দল ক্লিন সেকুলার থাকে সেটা আইএসএফ। তো আইএসএফ যদি মানে মুসলিমদের দল হবে, তাহলে আইএসএফের রাজ্য কমিটিতে অমুসলিমদের সংখ্যা বেশি কেন? সেখানে রয়েছে লক্ষ্মীকান্ত হাঁসদা, বিশ্বজিৎ মাইতি, তাপস ব্যানার্জি, সায়ন দাস, জুবি সাহা, এরকম আমরাও আছি। তো সেখানে তো অমুসলিমদের সংখ্যা বেশি, তাহলে তো রাজ্য কমিটিতে মুসলিমদের সংখ্যা বেশি হতো। তো এটা যারা বলছেন তারা না জেনেই হয়, না জেনেই বলছেন, ভ্রান্ত ধারণাবশত বলছেন, অথবা তারা আইএসএফকে একটা মেলাইন করার জন্য বলছেন। এটা সম্পূর্ণ ভুল কথা, এর কোনো ভিত্তি নেই।
আমরা সূত্র মারফত জেনেছি যে আপনি আগে অন্য দল করতেন, বামফ্রন্টের সঙ্গে যুক্ত ছিলেন রাজনীতি রাজনীতি মানে স্কুল রাজনীতি থেকে, তারপরে আপনি বহুজন সমাজবাদী দলের সঙ্গে যুক্ত ছিলেন, এই জয়নগর লোকসভা কেন্দ্রে বহুজন সমাজবাদীর পার্টির ক্যান্ডিডেটও আপনি হয়েছিলেন। সেই জায়গায় বামফ্রন্ট, বহুজন সমাজবাদী আর আজকে আইএসএফ, এই তিনটে দলের মধ্যে আপনার কাছে কাকে একে রাখবেন, কোনটা ভালো কাজ করতে পারছেন, কোনটা আপনার মনের মতো বলে মনে হচ্ছে?
আমি আইএসএফকে এক নম্বরে রাখব, কেননা আইএসএফ আমরা দেখেছি দলিত, আদিবাসী এবং ধর্মান্তরিত যে সংখ্যালঘু সম্প্রদায় করে পশ্চিমবঙ্গের যে 94% মানুষ, মোট জনসংখ্যা যে 94% মানুষ, তাদের উপরে বিশেষ করে গুরুত্ব দিয়েছে। এবং বহুজন সমাজ পার্টির প্রতিষ্ঠাতা মান্যবর কাশিরামজি যে ভাগিদারি আন্দোলন কথা বলেছিলেন, আইএসএফ সেই ভাগিদারি আন্দোলন শুরু করেছে এবং দলিত আদিবাসীদের যে হকের পাওনা, তাদের যে সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার উদ্দেশ্য নিয়ে আইএসএফ ময়দানে নেমেছে। সেদিক থেকে আমি সারা জীবন আম্বেদকর চর্চা করে এসেছি এবং সেদিক থেকে আমি দেখেছি যে এই আইএসএফ পার্টির সঙ্গে আমাদের যে আদর্শ ছিল, আম্বেদকরের যে আদর্শ ছিল, সেই আদর্শের মিল রয়েছে। বহুজন সমাজ পার্টিটা এখানে হলো না, তার মানে যথেষ্ট কারণ রয়েছে, আমি সে কারণে যাচ্ছি না। আমি 2009 সালে বহুজন সমাজ পার্টি ছেড়ে আমি অনগ্রসর শ্রেণী অর্থাৎ দলিত, আদিবাসী এবং ধর্মান্তরিত যে সংখ্যালঘু সম্প্রদায় তাদের নিয়ে কাজ করে আসছি। বাবা সাহেব আম্বেদকরের আদর্শ এবং আমাদের আদর্শের সঙ্গে আইএসএফের আদর্শের মিল রয়েছে, সেই জন্যেই আমি এই দলে এসেছি এবং এই দল সেদিক থেকে।
অনেকটা মিল আছে।